So hey guys, good morning and welcome back to my YouTube channel Sd Suroj. তো গাইস, আজকের ব্লগটা কি হতে চলেছে দেখে নাও guys.
A few moments later.
তো গাইস, তোমরা দেখতে পারলে তো, যেহেতু মানে দোকানে গিয়ে যখন শট নিয়েছিলাম, দোকানের শটটা তোমরা দেখতে পারলে, যেহেতু এখানে কিছু আমার রিজনের জন্য গাইস, মানে ব্লগটা পুরোভাবে কন্টিনিউ করতে পারিনি। তা গাইস, আর এখন আমি ঘরে এসে গেছি। ঘরে এসে আজকে এই ফোনটা আমি আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো, আমি কি ফোন নিয়েছি বা কীরকম হয়েছে, তোমাদেরকে পুরো এই ব্লগে শেয়ার করব। আর এই ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে, যেহেতু গাইস আমার একটা ড্রিম ছিল গাইস, যেহেতু ফোন যেটা ড্রিম ছিল, সেই ড্রিমটা এই ব্লগে আজকে পূরণ হতে চলেছে। তো চলো গাইস, এখন আনবক্সিংটা করি গাইস। চলো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি Galaxy Samsung S23 Ultra, Ultra guys, Ultra না গাইস, আলট্রা না, তোমরা গাইস দেখে নাও, Samsung Galaxy S23 FE guys. তো গাইস, যেহেতু গাইস মানে এটা আমার ড্রিম ছিল গাইস, অনেক দিন থেকে ভাবছি যে আইফোন তো এর আগেও পুরো চালিয়ে দেখেছি, তো আইফোন কীরকম, আইফোন তো আইফোনের পুরো চালানোর শখটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন গাইস আমার শখ ছিল স্যামসাং, তো ফাইনালি স্যামসাংটা নিয়ে নিলাম গাইস, Samsung S23 FE যেটা, তো বেশ ভালো মডেলটা। তো তোমাদেরকে এখন পুরো খুলে আনবক্সিং করে দেখাবো গাইস। চলো গাইস, আনবক্সিং করা যাক গাইস। মেইন ব্যাপারটা হচ্ছে এটা আনবক্সিং একবার অলরেডি হয়ে গেছে দোকানের মধ্যে, তো এখন তোমাদেরকে ভালোভাবে আনবক্সিং করে আমি আবার দেখাচ্ছি গাইস। চলো, এটা হচ্ছে তোমার, আর এটা কি কাগজ ফাগজ দিয়েছে গাইস তোমাদেরকে। আর ফোন হচ্ছে এই ফোন, আর তো নেই। আর গাইস, এটার মানে সঙ্গে তোমাদের মানে শুধু কেবলটা, চার্জারের যে কেবলটা দিয়েছে, অ্যাডাপ্টার যেটা, এটা দেই না, যেহেতু আইফোনের যেরকম যে কেবলটা দেয় আর অ্যাডাপ্টারটা দেয় না, তো ঠিক এইরকম এইটারও গাইস চার্জারটা মানে কেবলটা দিয়েছে, বাট অ্যাডাপ্টারটা দিয়ে না, আলাদা কিনতে লাগছে গাইস। চলো গাইস, গাইস, এই হচ্ছে ফোন গাইস, দেখতে পাচ্ছ Samsung S23 FE guys, দেখতে পাচ্ছ এই হচ্ছে কালার। আর গাইস দেখতে পাচ্ছ ফোন, ভালোভাবে দেখো, ভালোভাবে গাইস, এই হচ্ছে ফোন। আর এটা আমি এখন কোয়ালিটি, এটা দিয়ে এখন শ্যুট করবো, শ্যুট করে তোমাদেরকে একটু রিভিউ দেবো এটার কোয়ালিটি কীরকম, তো তোমরা একটু কমেন্ট করে জানিও। চলো এখন এটা দিয়ে কিছু ক্লিপ শ্যুট করা যাক। সো গাইস, এখন হচ্ছে আমার নতুন ফোনে শ্যুট হচ্ছে, যেটা Samsung S23 FE। এর আগে যেটা দিয়ে শ্যুট হচ্ছে সেটা হচ্ছে iPhone 12 দিয়ে শ্যুট হচ্ছে। আর এখন গাইস কোয়ালিটি কীরকম হয় একটু তোমরা একটু কমেন্ট করে জানিও। যেহেতু গাইস তোমরা একটু কমেন্ট আসলে না একটু আমি ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেট পাই, তো ওই জন্য বলছি তোমরা একটু কমেন্ট করিও, আমাদের জানিও যে আমার ব্লগটা কীরকম হচ্ছে বা কোথায় ভুল টুল হলে একটু আমাকে কমেন্ট করে জানিও। যদি তোমরা কমেন্ট করে জানো তাহলে আমি একটু মানে ভালো করার একটু চেষ্টা করবো। আর গাইস, আর কোয়ালিটি কীরকম আছে একটু কমেন্ট করে জানিও। আমার আগের কোয়ালিটি ভালো ছিল না এখনকার কোয়ালিটি ভালো, একটু কমেন্ট করে জানিও গাইস। আর এখন আমার নতুন ফোনে শ্যুট হচ্ছে গাইস। আর এই হচ্ছে গাইস আমাদের, গাইস এই হচ্ছে আমাদের সবজি বাগান, ঠিক আছে, এই হচ্ছে সবজি বাগান গাইস। আর গাইস আজকের রোদের তাপটা গাইস দেখতে পাচ্ছ, অনেক বেশি রোদের তাপটা, অনেক বেশি রোদের তাপটা গাইস। তো গাইস এখন শ্যুট হচ্ছে, ওয়াইড অ্যাঙ্গেল শ্যুট হচ্ছে আমার Samsung S23 FE-তে গাইস। কীরকম কোয়ালিটি তো তোমরা একটু কমেন্ট করে জানিও গাইস। আর গাইস দেখতে পাচ্ছ আজকের লুকসটা সেই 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 গাইস। তো গাইস আজকের ব্লগটা পুরো আনবক্সিং পুরো কমপ্লিট হলো, আর তোমরা দেখতেই পারলে আনবক্সিং ব্লগ। তো তোমাদের কীরকম লাগলো একটু কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা বেশি লম্বা করছি না গাইস, এখানেও শেষ করে দিয়েছি, যেহেতু নতুন ব্লগ আসছে, খুব তাড়াতাড়ি আসছে গাইস। আর চলো আজকের ব্লগ এখানে শেষ করি। যদি ভিডিও ভালো লাগে তো like, comment, share, subscribe করে দিও। আর দেখা যাচ্ছে নেক্সট ভিডিও, তো take care, bye and love you guys.